ঠান্ডার সময় টনসিল, অনেকেই বলেন গলা ব্যথা, গলা ব্যথা, প্রচন্ড ব্যথা, এত ব্যথা হয় খেতে পারছেন না, কিছু ঢোক গিলতে পারছেন না, অসম্ভব কষ্ট। এই কষ্ট থেকে মুক্তি পেতে হবে তো, নাকি এরকম নিয়ে সারাটা জীবন চলে যেতে হবে? একদমই না। আপনার যখন গলা ব্যথা হবে তখন গলা ব্যথার চিকিৎসা নিতে হবে, চিকিৎসা নিয়ে ভালো হয়ে যাবেন। গলা ব্যথা যদি হয়, প্রথম কাজ ঠান্ডা অ্যাভয়েড করতে হবে, যেভাবেই হোক কখনো ফ্রিজের কোনো জিনিস খাওয়া যাবে না। শীতকালে মানুষ ফ্রিজের জিনিস খায় না, কিন্তু যে পানিটা খায় সেটাও কিন্তু প্রচন্ড রকম ঠান্ডা থাকে। তাই যদি একটু সম্ভব হয় একটু উষ্ণ গরম, আবার এই উষ্ণ গরম বলতে অনেক বেশি গরম বুঝে নেবেন না কিন্তু আপনারা, উষ্ণ গরম পানি খাবেন, দেখবেন যে ঠান্ডাটা অনেকটাই আপনার ভালো হয়ে গিয়েছে এবং একই সাথে ব্যথাটাও। অনেক সময় দেখা যায় যে এইসব টোটকা দিয়েও মানুষের গলা ব্যথা ভালো করা যায় না। সেক্ষেত্রে কি করতে হবে? আমাদের কাছে আসতে হবে, একজন নাক কান গলা চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তখন তিনি আপনাকে দেখে, টনসিলের পজিশনটা দেখে, টনসিলের কন্ডিশনটা বুঝে, ইনফ্লামেশনের কন্ডিশনটা বুঝে আপনাকে এটা চিকিৎসা দিবে। অনেক সময় দেখা যায় যে টনসিলের চারপাশে পুঁজ জমা হয়ে যায় যদি বেশ কিছুদিন ধরে ব্যথাটি থাকে এবং এটা চিকিৎসা না নেয়, তখন একটু ঝামেলা বেশি হয়, একটু আমাদেরকে ওখানে একটু কাজ করতে হয়। দেখা যায় যে যেখানে জায়গাটায় পুঁজ আছে সেই জায়গাটা আমাদেরকে বের করে দিতে হবে। সেটা ভেরি ভেরি রেয়ার, খুব 1 to 2% ক্ষেত্রে এই সময় পেরিটনসিলার অ্যাবসেস হতে পারে। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় এটি অ্যাকিউট টনসিলাইটিস। অ্যাকিউট টনসিলাইটিস শুধুমাত্র ওষুধের মাধ্যমেই ভালো করা যায়। যদি বারবার আপনার এই সমস্যাটি হয়, দেখা যায় যে বারবার যখনই ঠান্ডা লাগছে, ঠান্ডার সময় বা গরমের সময় যখনই একটু ঠান্ডা কিছু খাচ্ছেন আপনার গলা ব্যথা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু সেটি আপনার অপারেশনের দিকে যেতে হতে পারে। তাই দেরি না করে অবশ্যই একজন নাক কান গলা চিকিৎসকের পরামর্শ নেবেন এবং আপনার যে সমস্যাটি সেটি সহজেই সমাধান করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।